নারায়ণগঞ্জের কোন শপে আপনারা মাত্র 40 টাকা থেকে কেনাকাটা করতে পারবেন। এছাড়াও 500 প্লাস আইটেমের উপর থাকছে ঈদ ধামাকা ডিসকাউন্ট। সো এমন একটা শপ দেখাবো যেখানে আপনারা সুন্দর সুন্দর ব্যাগের পাশাপাশি ভাইরাল সব প্রোডাক্ট পেয়ে যাবেন। সো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি আমাদের নারায়ণগঞ্জের সবচেয়ে ফেভারিট একটা শপ shoppingmela.com, যেটা লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা শহীদ মিনারের অপোজিটে বেলি টাওয়ারের সেকেন্ড ফ্লোরে আপনারা হচ্ছে শপিং মেলার এই বিশাল বড় শপটা পেয়ে যাবেন, যেখানে এখন নতুন নতুন অনেক কালেকশন আসছে অ্যান্ড ঈদের জন্য তারা 500 প্লাস আইটেমের উপর ডিসকাউন্ট দিচ্ছে। সো ফার্স্টে আপনাদেরকে এভারলি ব্র্যান্ডের সুন্দর সুন্দর কিছু ফলস নেলস দেখাই দিই। এগুলো পুরো ফুল সেট আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অ্যান্ড এরপর হচ্ছে কিছু শিট মাস্ক দেখাই দিই, অনেক অনেক রকমের শিট মাস্ক এখানে অ্যাভেলেবেল আছে। দেন ফলস আইল্যাশ আছে এখানে, আইল্যাশগুলো অনেক বেশি সুন্দর, half eyelash, full eyelash, gorgeous সব ধরনের প্যাটার্ন পেয়ে যাবেন। দেন এখানে অনেক ব্র্যান্ডের অনেক সুন্দর সুন্দর কালার নেল পলিশ আছে, গ্লিটারি নেল পলিশ আছে, মেহেদি আছে, ঈদের জন্য আপনারা মেহেদি নিতে পারবেন। এছাড়া হচ্ছে 40 টাকা দামের এগ মাস্ক আছে। সো এরপর আপনাদেরকে ফাউন্ডেশনগুলো দেখাই দিই। আপনার নারায়ণগঞ্জের shoppingmela.com এ সব ধরনের ফাউন্ডেশন পেয়ে যাবেন, মানে সব ব্র্যান্ডের পেয়ে যাবেন। হায়ার ব্র্যান্ড থেকে ধরে রেগুলার ইউজের, শিগলামের, ম্যাকের, দেন ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের, আরও অনেক অনেক ব্র্যান্ডের আছে, এলে গার্লের, সব ব্র্যান্ডের আপনারা হচ্ছে ফাউন্ডেশন এখানে পেয়ে যাবেন, লরিয়াল, ফিটমি। সো সব ধরনের ফাউন্ডেশনই কিন্তু এখানে আছেন। ফাউন্ডেশনের উপরও কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলতেছে। এছাড়া আপনারা অনেক ব্র্যান্ডের কম্প্যাক্ট পাউডারগুলো পেয়ে যাবেন। কম্প্যাক্টগুলো কিন্তু এক এক ব্র্যান্ডের এক একটা ইউজ করি আমরা। সো আপনাদের যার যে বাজেট থাকবে আপনারা ওই বাজেটই নিতে পারবেন। শপিং মেলা এমন একটা শপ যেখানে আপনারা কি চান জাস্ট বলবেন, সবই এখানে অ্যাভেলেবেল আছে। ভাইরাল সব প্রোডাক্ট এখানে আছে। অ্যান্ড আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় সমস্ত ধরনের স্কিন কেয়ার বলেন, কসমেটিক্স বলেন, সব কিছু এখানে আছে, হেয়ার কেয়ার প্রোডাক্ট সব। সো এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর প্যালেট আছে, আইশ্যাডো প্যালেট, দেন এখানে সুন্দর সুন্দর আইলাইনার, মাস্কারা সব আছে। তো ঈদে যারা ভালো একটা আইলাইনার খুঁজতেছেন যেটা একদম ম্যাট ব্ল্যাক হবে, একদম ওয়াটারপ্রুফ হবে, তাদের জন্য অ্যাসেন্সের এই আইলাইনারটা, যেটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক অ্যান্ড ব্রাউন। অ্যান্ড এছাড়া হচ্ছে আদার্স ব্র্যান্ডের আপনারা ব্লু আইলাইনারও পেয়ে যাবেন। তো এই আইলাইনারগুলো এত জোস, মানে টাকা দিয়ে কিনলেও টাকাটা উসুল, এত সুন্দর। এছাড়া আপনারা হচ্ছে অনেক ব্র্যান্ডের এখানে লিপ লাইনার পেয়ে যাবেন। বিউটি গ্লেজের আছে, সুইস বিউটি আছে। সুইস বিউটি এখন কিন্তু বর্তমানে বেশ ভাইরাল, ওদের প্রতিটা প্রোডাক্টই বেশ সুন্দর। সো এখানে হচ্ছে হান্ডায়ানের আপনারা লিপস্টিক সেট পেয়ে যাবেন, অনেক ধরনের হান্ডায়ানের লিপস্টিক বক্সের সেট আছে। দেন আপনাদেরকে আমি এভারলি ব্র্যান্ডের কিছু লিপস্টিকের শেড সোয়াচ করে দেখাই। এখানে এই ব্রাউন শেডটা দেখেন কি সুন্দর। দেন আই ম্যাজিকের আপনারা অনেক অনেক কালার, অনেক অনেক শেড অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো shoppingmela.com শপটা আপনারা অবশ্যই ভিজিট করেন, এখানে আপনারা সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আর তাদের প্রায় 500 প্লাস আইটেমের উপর কিন্তু 20 রমজান পর্যন্ত অফার চলতেছে।
অফারটা কিন্তু 20 রমজান পর্যন্ত থাকবে। তাদের 500 প্লাস আইটেমের উপর ডিসকাউন্ট চলতেছে, এটা কোনোভাবে মিস করবেন না। সবাই শপিং করতে চলে যান shoppingmela.com-এ। তো এখানে আপনারা ব্লাশের অনেক অনেক ভ্যারিয়েশন পেয়ে যাবেন, লিকুইড ব্লাশ পেয়ে যাবেন। লিকুইড ব্লাশের মধ্যে অনেকগুলো ব্র্যান্ডের আছে, এগুলো আমার প্রত্যেকটাই খুবই ফেভারেট। সো যারা হচ্ছে একটু লিকুইড ব্লাশ পছন্দ করেন তারা এগুলো দেখতে পারেন। দেন এই প্যালেটটা দেখেন, এখানে ব্রঞ্জার এবং লিকুইড ব্লাশ দুইটাই আছে। দেন ভাইরাল এই লিপ গ্লসটা দেখেন, এগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখানে আরও একটা সুন্দর লিপস্টিক আছে এভারলি ব্র্যান্ডের, যেটা লিপস্টিক প্লাস লিপ গ্লস। একটা কিনলে আপনারা লিপস্টিক এবং লিপ গ্লসের দুইটা কাজই পেয়ে যাবেন। অ্যান্ড এখানে আপনারা আরও লিপ টিন্ট পেয়ে যাবেন। দেন এখানে লিকুইড যে হাইলাইটার আছে, এটা যে কি সুন্দর মিস রোজের, এত পিগমেন্টেড, মানে এত পিগমেন্টেড, এটা দেখেন একটা হালকা সোয়াচে পুরোটা একদম গ্লেজি হয়ে যাচ্ছে। এছাড়া আপনারা 100 ব্র্যান্ডেরও হাইলাইটার পেয়ে যাবেন। দেন লাস্টলি আপনাদেরকে কিছু মেকআপ সেটিং স্প্রে দেখায় দিই। দেন প্রাইমার আছে, এই সেটিং স্প্রেটা খুব ভালো, এখন বর্তমানে বেশ ট্রেন্ডি। সো এখানে আপনারা স্কিন কেয়ারের মধ্যে অনেক আইটেম পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক ব্র্যান্ডের আপনারা সানস্ক্রিন পেয়ে যাবেন। এছাড়া আপনারা এক্সেস ওয়াইয়ের প্রতিটা প্রোডাক্ট পেয়ে যাবেন। কোজারেক্স ব্র্যান্ডের একদম যা আছে প্রতিটা প্রোডাক্ট আপনারা shoppingmela.com-এ একদম চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। আর এগুলা 100% অরিজিনাল প্রোডাক্ট, সেটা আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতেছি, আপনারা নকল কেউ প্রমাণ করতে পারবেন না। তাদের প্রতিটা প্রোডাক্ট অরিজিনাল। আর নিউলি যে ভাইরাল অ্যানুয়া ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। দেন এখানে অনেক অনেক ব্র্যান্ডের হেয়ার মাস্ক আছে, মানে হেয়ার মাস্কের কোনো শেষ নেই, এত এত ব্র্যান্ডের হেয়ার মাস্ক আছে। আপনাদের যাদের যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 100% অরিজিনাল থাকবে। এখানে মিলে ব্র্যান্ডের আপনারা ফুল সেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন, সিরাম, শ্যাম্পু আর হচ্ছে হেয়ার মাস্ক। এছাড়াও কিন্তু আপনারা বডি লোশন পাবেন, হেয়ার কালার পাবেন। এছাড়াও কোজারেক্সের এই স্নেল কিটটা পাবেন, জাপান সাকুরার সেটটা পাবেন। এখানে কিন্তু আরও ভালো ভালো নাইট ক্রিম আছে, তার মধ্যে এই নাইট ক্রিমটা বেশ ভালো। এছাড়াও আপনারা শিগ্লামের মেকআপ রিমুভার পেয়ে যাবেন, যেটা দেখতেই খুবই সুন্দর। অ্যান্ড মেবেলিন ব্র্যান্ডেরটাও বেশ সুন্দর লাগছে দেখতে। অ্যান্ড এখানে শ্যাম্পু পেয়ে যাবেন, বাচ্চাদের সব প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন, শ্যাম্পু, বডি ওয়াশ, দেন হচ্ছে ময়শ্চারাইজার, সব কিছু পেয়ে যাবেন। অ্যান্ড এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বডি মিস্টও পাবেন। ভিক্টোরিয়া সিক্রেটের অনেকগুলো বডি মিস্ট এখানে অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। অ্যান্ড এখানে আপনারা সাথে ব্যাগও পেয়ে যাচ্ছেন, তাদের কিন্তু নতুন ব্যাগের কালেকশনও আসছে। প্রতিটা ক্লাচ অ্যান্ড ব্যাগ এত বেশি সুন্দর, আমি দেখলাম যে তাদের ব্যাগের সেকশনে যতগুলো ব্যাগ আছে প্রত্যেকটা ব্যাগ ইউনিক, এখানে ইউনিক ছাড়া কোনো ব্যাগ নেই, প্রতিটা ব্যাগই সুন্দর। কসমেটিক্স, স্কিন কেয়ারের পাশাপাশি এখন আপনারা শপিং মেলাতে সুন্দর সুন্দর পার্টি ক্লাচ ব্যাগও পেয়ে যাবেন, যেগুলো সবচেয়ে কম দামে আপনারা শপিং মেলাতে পেয়ে যাবেন। সো এবারে ঈদ শপিং হবে shoppingmela.com এর সাথে, আপনারা কিন্তু দ্রুত চলে যেতে পারেন। 20 রমজান পর্যন্তই তাদের 500 প্লাস আইটেমের উপর ডিসকাউন্ট থাকছে। সো দ্রুত সবাই শপে চলে যান। আল্লাহ হাফেজ, বাই।